তো ব্লগটা আজকে আমি এখান থেকেই স্টার্ট করছি। আজকে হলো শনিবার, সরস্বতী পুজোর আগের আগের দিন। তো আজকে রাতে অল্প একটু আমরা ডেকোরেশন করে রাখছি, জাস্ট এখানে কিছু ঝুমকি কিনেছি, সেগুলো দিয়ে ঠাকুরের হাতে একটুখানি ডেকোরেট করে রাখছি রাতে। আর আজকে হয়তো বেশিটা ডেকোরেশন করব না, জাস্ট একটুখানি হাতটাই করে রাখবো। তারপরে বাকি যা যা সাজানো আছে সেগুলো কালকে পুরো দিনটা তো টাইম পাবোই, তো কালকে করব। তো আজকে জাস্ট এইটুকুই করে রাখছি। আর ঠাকুরের হাতের এখানে কালারটা একটুখানি বোঝা যাচ্ছিল না, ওই জন্য আমি এখানে রেড কালার দিয়ে ঠাকুরের হাতের এখানটা একটু সার্কেল করে দিচ্ছি। তো কালকে তো আমরা ঠাকুর নিয়ে এসেছি, আজকে সরস্বতী পুজো, বাট আজকে আমরা করছি না, আমরা কালকে করব। আর এখন ঠাকুর সাজাবো, ঠাকুর সাজানো এখনো শুরু হয়নি, এই সবে সাজাবো। তো আমি সাজাতে সাজাতে দেখাচ্ছি কিভাবে আমরা ঠাকুরের ডেকোরেশনটা করছি। তো ফার্স্টে এই জুয়েলারিগুলো যেগুলো কিনে এনেছি, এই জুয়েলারিগুলো দিয়ে আগে সাজাবো।
সন্দক লবণ আছে তো এইটা একটা। ও
এর কাছে আসে ভালো করে। ম্যাচ করে নিয়ে এইটাতে একটু মাথা মারবে, দেখা যাবে। কোনটা? ওটা ওটা দূরের ম্যানটা মারলো না।
সঙ্গে লাগিয়ে দে, এখানে চুলের সঙ্গে টাটা দিই।
ও তো এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে দে। এই তো, ব্যাস, এই তো, কি সুন্দর হয়েছে।
সোনা বাবা এসছে, যা। হুট করে মাঠে পেছন দিয়ে ঢুকে পড়েছি।
উল্টো হচ্ছে না তো?
এখান থেকে তাহলে চুলের মধ্যে দিয়ে ঢোকাতে হবে।
মার নোংরা রে নোংরা।
আর এবার ঠাকুরের জন্য আমি দুটো ছোট ইয়াররিং কিনেছিলাম, ওই ইয়াররিংগুলোকে পরিয়ে দিচ্ছি। এখানটায়
ওই বড় বড় দুটো ওই কানের ওপরটাই দিয়ে দিলে ভালো লাগবে।
ঠিক আছে?
হুম, হ্যাঁ।
নিচে নেমে নিচে নিচে নেমে নিচে। নিচে নাম, নিচে নাম।
ঠিক আছে। আর এইবার ততক্ষণে আমি ব্যালকনির জন্য বেশি কিছু কিনিনি, জাস্ট লাইট আর এখানে কিছু ডেকোরেশন কিনেছি, তো ওগুলো এখন আগে ব্যালকনিতে আমি টাঙিয়ে দিচ্ছি।
মার মার মার, ইগো আছে কিন্তু ওর
গাঁদা ফুলের মতো প্লাস্টিকের মালা পাওয়া যায়, এরকম সামনে এরকম করে করে ঝুলিয়ে দিলে ইয়ে টিঙ্কু আনে, এনে ওই।
না।
আর এখানে মোটামুটি আমার ব্যালকনির ডেকোরেশন কমপ্লিট। আমি ব্যালকনিতে বেশি কিছু সাজাচ্ছি না, অল্প কিছু লাইটস দিয়েছি আর এই ডেকোরেশনগুলো দিয়েছি। আর এখানে যে ডেকোরেশনগুলো করছে এগুলো পুরোটাই আমার ভাইয়ের ফ্রেন্ড করেছে, তো আমি দেখাচ্ছি এখানে ও কীভাবে সাজাচ্ছে ঠাকুর।
কোন দিক দিয়ে একটা উল্টো পড়াচ্ছিস, কোন দিক দিয়ে একটা।
এবার এখানে আমার ভাইয়ের ফ্রেন্ড একটা রেড কালারের ভেলভেট পেপার নিয়ে এসেছে, তো ওটা থেকে ও কীভাবে ও গলার একটা হার ডেকোরেট করবে আমি দেখাচ্ছি।
এক নম্বরের ফালতু।
বাবা বসে আছে, বসে চেষে শুয়ে
দেখো টিপটা,
এটা জানি না।
তা আন্দাজ করে কত মনে হচ্ছে?
এবার এখানে যে ভেলভেটটা কেটেছে ওই ভেলভেটটা গলায় আঠা দিয়ে ফার্স্টে আগে আটকে নেবে, দিয়ে তারপরে অনেকগুলো জুয়েলারি স্টোন কিনেছে, সেইগুলোকে এবার ভেলভেটের ওপরে বসাবে।
এ বলছিলাম বিকেলে যাবো বল অঙ্কনের বাড়ি, বিকেলে যাবো অঙ্কন।
তো এখানে প্রায় মোটামুটি সাজানোর কাজ তো কমপ্লিট, পুরোটা এখনো কমপ্লিট হয়নি, এখনো কিছুটা বাকি আছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো আমি বাকিটাও দেখাচ্ছি।
দাঁড়া দাঁড়া, গ্লোটা দেখি, গ্লোটা শো করে এই আর একটু
ঠিকই তো আছে, কি আছে?
অত উঁচুতে পাল থাকে নাকি?
অত বড় ছটা কোথায় পাবে এখন? দোকানে নেই। তুই অর্ডার দিলে সেগুলো 250 টাকা।
আর এখানে ঠাকুরের পিছনে ছটাকটাও মোটামুটি দেওয়া হয়েই গেছে।
আপাতত তাই করতে হবে, আর কি করবি।
রাখতে ভালো করে দে।
না, এসো না।
হ্যাঁ।
এসেছে দেখ।
এরকম করে।
কালকে সন্ধ্যেবেলা যাবেন, ওখানে খিচুড়ি খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ,
পাড়ার ঠাকুর দেখতে যাবো না? এই মালাটা এবার ভালো হয়েছে, কোনো ভালো হয়েছে। এবার বলেছি সব জায়গায় ঠাকুরের ফটো পাঠিয়ে দিবি।
বিনাটা ওপরে দেবো তো, না বিনাটা তলায় দেবো?
হ্যাঁ হ্যাঁ, তলাইতে তলাইতে, নাহলে থাকবে না, পড়ে যাবে। হ্যাঁ, উপর দিয়ে ওই মালাটা দিয়ে দে।
আর এখানে এবার হাতের আমি একটা ব্যাঙ্গেলস মতো করে দিচ্ছি। তো এখানে পুঁতি আর যে স্টোনগুলো আনা হয়েছিল ওইগুলো দিয়ে আমি হাতের একটা চুড়ি বানিয়ে দিচ্ছি। আর এবার কালকে তো সকাল 6টার সময় আমাদের পুজো, ওই জন্য আজকে রাতে মোটামুটি সব গুছিয়ে রাখছে ঠাম্মা, মা।
এইগুলো এখানে সব থাকবে নাকি? ঘরটা মুছে দি।
ঘরটা বাদ দিয়ে চারিদিকে মুছে দেবে। আমি ওটা দিয়ে রেখেছি।
আর পুজোয় যেগুলো লাগবে এগুলো সবই এখানে এনে রাখা হয়েছে।
আর কি করবো, আর কিছু
কাঁচা আছে একটা কাপড় কাঁচা আছে, ওটা দিয়ে ধুয়ে রাখো।
তো এই হলো আমার পুরো মোটামুটি ডেকোরেশন হয়েই গেছে।
আর পরে সকালবেলা ঘর মুছবো, তারপরে দিও।
আর ঠাকুরের পেছনে আমি এখানে কিছু কালারফুল পেপারস দিয়ে সাজিয়ে দিয়েছি, ব্যাস এইটুকুই সাজালাম।
ব্যাগে আছে। নারকলি ফুল দিলে না? নারকলি ফুল দিলে না?
হয়ে গেছে, আর ওই ইয়ে দেবো, কলা আনলে কলা দেবো।
একটা কপি নারকলি ফুল দেবে না? ফুল এমনি কপি।
ঠাকুর সাজানো তো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আজকের মতো কমপ্লিট হয়ে গেছে। কালকে সকালে 6টার সময় ঠাকুর মশাই আসবে। তো আজকে যেইটুকু গোছানো হয়েছে এইটুকুই গোছানো থাকলো, ঠাকুরটা পুরো কমপ্লিট হয়ে সাজানো হয়ে গেছে। সো কালকে সকালে আমি পুজোর ব্লগটা আবার আপলোড করবো। সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। See you next blog, so take care, bye.